পাহাড়ের প্রধান সমস্যা চাঁদাবাজি ও অবৈধ অস্ত্র, এগুলো বন্ধে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে, এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে Rangamati র বাঘাইহাট ও সাজেক পরিদর্শন শেষে স্থানীয় বিজিবি সেক্টরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ৫ আগস্টের পর সমতলে অনেক থানার অস্ত্র লুট হয়েছে। এসব অস্ত্র উদ্ধার হলেও অনেক সমস্যার সমাধান হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। পাহাড়ের উন্নয়ন যেন সঠিক জায়গায় পৌঁছায় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করারও আহ্বান জানান জাহাঙ্গীর আলম চৌধুরী।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, কোনো চাঁদাবাজদের ছাড় দেওয়া হবে না, সে যত বড় টাই স্যুট পরা হোক না কেন। আর গরিবের জন্য যেই টাকা অ্যালটমেন্ট হয় আমাদের ইসে থেকে, ওটা যেন প্রপারভাবে তাকে হাতে পৌঁছে, ওই জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয়েছে তারা ঠিকমতো মনিটর করবে, টাকা যেন ঠিকমতো।